ও আমার চুচা।
আমরা দুলাভাই।
মিষ্টি মিষ্টি একটা গন্ধ।
क्या बोली?
পার হয়ে হাতের বামে যে ভাঙ্গা ব্রিজ, হিমায়তপুরের আগে পড়ে এটা, মধুমতি মডেল টাউনের আগে, এই বামের এই এই জায়গা থেকে তিন কিলোমিটার একই রাস্তা নিয়ে যাবে, খুব সুন্দর রাস্তা এটা। হ্যাঁ, ভাকুর্তা বটতলা বাজার, ভাকুর্তা ইউনিয়ন পরিষদের সামনে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনার খামারে কি সব গরু? ও, আপনারা বলেন ছোট গরু। সব ওয়েটের পাইলট।
কি কয় এটা কি কয় ভাই? আলাদা রশি বাইন্ধা রাখছে, নাহলে ওরা চেঁচা দেখা দড়ি দিব।
নবিতা এগ্রো, নবিতা এগ্রো থেকে আগত খুবই সুন্দর একটি, আমার কাছে সামনের গরুটা দেখে মনে হচ্ছে একটা ফাইটিং গরু, ফাইটিং গরু।
সামনেটা পেট মোটা।
ফাইটিং গরু যেমন শিং থাকে, যেমন চুট থাকে, যেমন থাকে, ওইটা ওই রকমই মনে হচ্ছিল। নবিতা এগ্রো পিছনেরটা মনে হচ্ছে একটা শাহিওয়াল গরু, আর সামনেরটা মনে বড় শিকারাটাকে দেখে মনে হচ্ছে একটা ফাইটিং গরু। তো এটা আসলে ফাইটিং গরু না, এটা হচ্ছে একটা গির ক্রস একটা গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর। নবিতা এগ্রো, আপনাদের কয়টা গরু ভাই?
আমাদের হান্ড্রেড প্লাস গরু আছে কুরবানির জন্য।
আপনাদের খামারটা কোথায়? সাভারে।
আবার ভাকুর্তা,
সাভার ভাকুর্তা। ভাকুর্তা কিন্তু সাভার একদম বেশি দূর না, আমিন বাজার ব্রিজ ক্রস করলে হয়তো বা এক দেড় কিলোমিটারের মধ্যেই।
হ্যাঁ, আমিন বাজার এক কিলো তিনের মধ্যে।
হ্যাঁ, আমিন বাজার, হ্যাঁ।